আমি আর মনি সকাল সকাল রেডি হয়ে আমরা চলে গিয়েছিলাম তনয়াদের বাড়ি। আর গিয়েই দেখি যে উনি সকালবেলায় ঘুম থেকে উঠে আগে খেতে বসে পড়েছে।
আর
এদিকে যে আমি আর মনি না খেয়ে গেছি সেই দিকে ওর কিন্তু কোনো হুঁশই নেই। আমরা তনয়াদের বাড়ি গিয়েছিলাম তার কারণ সেদিন আমরা তনয়াদের বাড়িতে একটা ছোট্ট করে পিকনিক করেছি। এক এক করে আরও সবাই চলে আসে আর তারপরে কিন্তু আমরা কাজ করতে লেগে পড়ি।
এক আর
সব থেকে লাস্টে আসে তনয়া, মানে যাদের বাড়িতে আমরা পিকনিকে গেছি সেই কিন্তু সব থেকে লাস্টে এসেছিল।
What?
এরা সকলেই মোটামুটি কিছু না কিছু খেয়েই এসেছিল। আমি আর মনি কিন্তু কিছু না খেয়ে গিয়েছিলাম, তো সেই জন্য প্রচুর খিদে পেয়ে গিয়েছিল আমাদের।
আর
আমরা কিন্তু এখানে 10:30 নাগাদ আমরা টিফিন করতে বসে পড়ি। আমরা কচুরি আর একটা করে মিষ্টি খেয়েছি। হ্যাঁ, এই মিষ্টিটা কিন্তু আনিসের তরফ থেকে ছিল।
ছিলাম।
আর এই আনিস হলো একটা পুচকু, মানে একটা বান্ধবীর ছেলে। তো যাই হোক, টিফিন কমপ্লিট হলে আমরা কিন্তু এখানে মাংসটা ম্যারিনেট করব বলে রেডি করছিলাম।
আম
আমরা ভেবেছিলাম যে টিফিনে চিকেন পকোড়া করব।
বো
চিকেন পকোড়া তো হয়েছিল, কিন্তু সেটা টিফিনে খাওয়া হয়নি। যাই হোক, এখানে আমি কিন্তু পকোড়াগুলো ছাড়ছিলাম আর তনুশ্রী কিন্তু ভেজে ভেজে তুলে নিচ্ছিল। আর হ্যাঁ, তোমরা কিন্তু তনুশ্রীকে আমার ভিডিওতে অনেক দিন পরেই, ওর বিয়ে হয়ে যাওয়ার পর সেভাবে আর ওর সাথে আমার দেখা হয়নি, তো সেই জন্য ও আমার ভিডিওতে ছিল না এতদিন।
দেখলে
আর মাংসটা কিন্তু তনুশ্রীই রান্না করেছে।
ছিল।
মাংস হওয়ার আগে কিন্তু পকোড়া আর পাঁপড়টা ভেজে নেওয়া হয়েছিল, আর সেই জন্য পকোড়াগুলো আমরা এখানে একটা একটা করে টেস্ট করছিলাম।
না মানে কি বলবো, চোখের সামনে পকোড়া দেখে তো আর আমরা চুপ করে বসে থাকতে পারি না।
তারপরে মাংস কষানো হয়ে গেলে সেখান থেকেও কিন্তু আমরা এক পিস করে সকলেই খেয়ে নিয়েছি। না মানে সারাদিন শুধু আমরা খেয়েই গেছি, যেমন কাজও করেছি সেরকম খেয়েও গেছি।
ছিলাম।
আর দেখো, এই হলো আমাদের সেই পুচকু আনিস। আমি যে ওর ভিডিও করছি সেই দিকে কিন্তু ওর হুঁশ নেই, ও আমার ফোনের ব্যাক কভারটা নেবে বলেই ব্যস্ত। আমাদের সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেলে ওরা হুট করে ঠিক করে ওরা আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে। ওরা আমাকে আইবুড়ো ভাত খাইয়েছে ঠিকই, তবে আমার থেকে চাঁদাটাও নিয়েছে, আমাকে দিয়ে কাজও করিয়েছে, এমনকি শেষে আমাকে দিয়ে বাসনও মাজা করিয়েছে। ভাবো তাহলে এদের মতো বন্ধু তোমরা আর কেউ কোথাও পাবে? ভাই, তোরা যদি আমাকে খাওয়াবি তাহলে তোরা নিজেরা একটা মানে আমাকে সারপ্রাইজ মতো দিতে পারতিস, এইসবের কি দরকার ছিল? যাই হোক, সেদিন কিন্তু আমরা ভীষণ মজা করেছি। প্রতি বছরই কিন্তু আমরা এই পিকনিকটা করি। আগে আরও অনেকে মিলে করতাম, হায়েস্ট আমরা 20-25 জনা মিলে করেছি, এখন তো সেটা কমে গিয়ে 10-12 জন হয়েছে।
এর
এরপরে যে আবার কবে আমরা সব বন্ধুরা মিলে এরকম একটা ছোট্টখাটো পিকনিক করতে পারবো তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। আর এখানে দেখো, চা স্পেশালিস্ট মানে মনি আমাদের সকলের জন্য চা বানিয়েছে, তাও আবার তার মধ্যে দিয়ে কিন্তু চিকেন চিকেন ফ্লেভার বেরোবে।
What?
না না, একদমই মজা করলাম, চাটা মোটামুটি ভালোই হয়েছে। আর চায়ের সাথে খেয়েছিলাম সকালে যেই পকোড়াগুলো ভাজা ছিল সেইগুলোই আর একবার করে ভেজে নিয়ে খেয়েছিলাম।
ছিল।
তো আমরা তো সকলে দিনটা ভীষণ মজা করে কাটিয়েছি। তো আজকের ভিডিওটা এটুকুই, টাটা।